হরে কৃষ্ণা, আমার হাতে এটা কি দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে তুলসী মালা। আর এই তুলসী মালা সম্বন্ধেই আজকে আমরা বিস্তারিত জানতে চলেছি। তো সবার প্রথমে কি জানবো, এই মালা শব্দের অর্থ কী? এই মালা যদি আমরা গলায় ধারণ করি কি কি ফল লাভ করতে পারি? এই মালা পরার ফলে কি কি বিপদ থেকে আমরা রক্ষা পেতে পারি? এই মালা ধারণ করে কি মিথ্যা কথা বলা যাবে? এই তুলসী মালা পরে মাছ মাংস আহার করা যাবে? এই তুলসী মালা আমরা যদি ধারণ করতে চাই গলায়, তাহলে কত প্যাচের পরবো এবং কিভাবে এই মালা ধারণ করব? তো সমস্ত প্রশ্ন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এই ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন আরও বিভিন্ন প্রশ্নের উত্তর জানতে পারবেন। তো চলুন আর বেশি কথা বলবো না, সোজা ভিডিওতে যাওয়া যাক। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে আমার সহস্র কোটি প্রণাম। আপনাদের এই গল্পে গল্পে কৃষ্ণকথা চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো সবার প্রথমে আমরা জানতে চলেছি এই মালা, এই মালা শব্দের অর্থ কী? মা, যার অর্থ হচ্ছে আমাকে, লা যার অর্থ হচ্ছে ধারণ করা। অর্থাৎ বলা হয়েছে, হে তুলসী কাষ্ঠ নির্মিতা তুলসী দেবী, তুমি কৃষ্ণের প্রেয়সী, আমি তোমাকে কণ্ঠে ধারণ করতে চাইছি এবং আমি তোমাকে কণ্ঠে ধারণ করার পর তুমি আমাকে কৃষ্ণ সেবায় উদ্বুদ্ধ করো। অর্থাৎ এই মালা যদি আমরা গলায় ধারণ করি তার ফলে আমাদের মন ও দেহ শুদ্ধ হবে এবং কৃষ্ণ ভাবনাময় হয়ে উঠবে। দ্বিতীয়ত হচ্ছে, এই তুলসীর মালা আমরা কেন পরব? শাস্ত্রে বলছে, কোনো ব্যক্তি যদি তুলসীর মালা না পরে ভগবানের জন্য ভোগ রন্ধন, পূজা পাঠ, দান, ব্রত, তপ, উপবাস এসব কিছু করে তাহলে সবই অপবিত্র, অর্থাৎ বৃথা হয়। এছাড়া আরও বলছে, যদি কেউ ভগবানের জন্য ভোগ রন্ধন করে তুলসীর মালা না পরে, ভগবান সেই ভোগ কখনো গ্রহণ করে না। তৃতীয়ত হচ্ছে, এই তুলসীর মালা পরে কি মিথ্যা কথা বলা যাবে? এই প্রশ্নের ভিত্তিতে আমি অনেককেই বলতে শুনেছি যে আমি তো সবসময় মিথ্যা কথা বলি, বা আমি তো মিথ্যা কথা বলা কখনো ছাড়তে পারবো না, সময় বিশেষ আমাকে মিথ্যা বলতেই হবে। আমি শুনেছি তুলসীর মালা পরলে মিথ্যা কথা বলা যাবে না এবং মিথ্যা বললে পাপ হবে। তাদেরকে একটা কথা বলি, আচ্ছা আপনি তুলসীর মালা না পরে যদি মিথ্যা কথা বলেনও আপনার কি তাহলে পাপ হবে না? তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে তুলসীর মালা পরে মিথ্যা কথা বলা তো অনেক ভালো, কারণ দুটো মিথ্যা কথা বলাতেই তো পাপ হবে। শাস্ত্রে বলছে তুলসী মালা পরে যদি আপনি মিথ্যা কথাও বলেন তাও সেই পাপ আপনাকে কখনো স্পর্শ করতে পারবে না। এবং আপনি যদি তুলসীর মালা কণ্ঠে ধারণ করেন আপনার মিথ্যা কথা বলার প্রবণতা ধীরে ধীরে কমতেই থাকবে। চতুর্থ হচ্ছে, এই তুলসীর মালা ধারণ করার ফলে আপনি কি কি বিপদ থেকে রক্ষা পেতে পারেন। প্রথমত হচ্ছে, যে ব্যক্তি এই তুলসীর মালা ধারণ করবে সেই ব্যক্তিকে সেই ব্যক্তির কখনো বজ্রাঘাতে মৃত্যু হবে না এবং তাকে কখনো সর্পদংশনও করতে পারবে না। যদিও বা এই বজ্রাঘাতে মৃত্যু আর এই সর্পদংশন পূর্বের কোনো অভিশাপ যদি না থাকে তাহলে কখনোই সম্ভব নয়।
দ্বিতীয়ত হচ্ছে যমরাজ আপনাকে কখনো এই মালা ধারণ করলে স্পর্শ করতে পারবে না। এই বিষয়ে একটা দৃষ্টান্ত দিই আপনাদের, যদি কখনো বাইরের রাস্তাঘাটে কোনো কুকুরকে গলায় বেল দেওয়া দেখেন তাহলে জানবেন এই কুকুরের মালিক আছে। তেমনি মৃত্যুর সময় যদি আপনার গলায় এই তুলসীর মালা থাকে তাহলে যমরাজও জানবে এই ব্যক্তির আসল মালিক আছে, তাই সে কখনো স্পর্শ করতে পারবে না আপনাকে। পরবর্তী প্রশ্ন হচ্ছে তুলসীর মালা ধারণ করে কি মাছ মাংস বা আমিষ আহার করা যাবে? এক্ষেত্রে বলি হ্যাঁ, অবশ্যই যাবে। দেখুন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই তুলসীর মালা সবাই ধারণ করতে পারে, এর কোনো বাধ্যবাধকতা নেই। আর যাদের মনে এই ভ্রান্ত ধারণাটা আছে যে তুলসীর মালা পরে কখনো আমিষ আহার করা যাবে না, তাদেরকে একটা কথা বলি। দেখুন, আপনার আত্মা সবসময় এসব কিছু চাইবেই এবং যতদিন এই মাছ মাংস আমিষ দ্রব্য যতদিন চাইবে আপনার আহার করার জন্য, তো ততদিন পর্যন্ত আপনাকে আহার করতেই হবে, আপনি চাইলেও পারবেন না। তো তো সেই ক্ষেত্রে এই তুলসীর মালা যেহেতু পবিত্রকারিণী এবং দেহ ও মন শুদ্ধ করে, আপনি যতদিন না পর্যন্ত তুলসীর মালা গলায় ধারণ না করবেন ততদিন পর্যন্ত তো আপনি এসব ছাড়তে পারবেন না। তাই আপনাকে আগে তুলসীর মালা ধারণ করতে হবে, তারপর আপনার মন শুদ্ধ হবে, দেহ শুদ্ধ হবে, দেন আপনি না মাছ মাংস আমিষ দ্রব্য ছাড়তে পারবেন, আমিষ আহার করা ছাড়তে পারবেন। তো এই বিষয়ে ভ্রান্ত ধারণা আপনারা ক্লিয়ার হলেন। এবার পরবর্তী প্রশ্ন হচ্ছে তুলসীর মালা আপনারা কত প্যাচ পরবেন? তো যাদের মনে এই প্রশ্নটা তাদের বিষয়ে বলি, এই মালা আপনারা দু প্যাচও পরতে পারেন, আবার তিন প্যাচও পরতে পারেন। তবে যাদের দীক্ষিত গুরুদেব আছে তাদের কাছ থেকে তাদের তারা যে প্যাচের মালা পরতে বলবে, মানে তারা যদি দু প্যাচের বলে তো দু প্যাচের পরবেন, তারা যদি তিন প্যাচের বলে তো তিন প্যাচের পরবেন। তো পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আমার চ্যানেলের ভিডিও দেখে যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
তো পরবর্তী
পরবর্তী প্রশ্ন হচ্ছে তুলসীর মালা যারা ধারণ করতে চাইছেন তারা কিভাবে তুলসীর মালা কণ্ঠে ধারণ করবেন? তো সর্বপ্রথম মালা একটা কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এই মালাটা ধারণ করার আগে কোনো আশেপাশের মন্দির বা আপনার যে গুরুদেব আছে বা আপনি নিজেও বাড়িতে এই মালা শুদ্ধি করে নিতে পারেন। তো আগে এই মালাটাকে শুদ্ধ করতে হবে, তারপর এই মালাটা আপনি কণ্ঠে ধারণ করবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আর আজকে সবাই মিলে ভিডিওটি শেষ হওয়ার আগে সবাই মিলে আজকে বলুন হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণা।